ডিয়ার স্টুডেন্টস, আইসিটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা আইসিটির দ্বিতীয় চ্যাপ্টারের লেকচার টু এই ক্লাসটি করব, ঠিক আছে? এই যে দেখেন, এখানে হচ্ছে প্রথমেই আছে ডেটা transmission mode. এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, সিকিউ এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকবার এখান থেকে সিকিউ এটা দিয়ে হয়ে থাকে। ওকে, এবার দেখেন তাহলে ডেটা transmission mode আসলে কি? ডেটা ট্রান্সমিশন মোডটা হচ্ছে ভাইয়া ডেটা প্রবাহের দিকটাকে যে নির্দেশ করে সেটা। এই যে দেখেন, যে উৎস থেকে গন্তব্যে ডেটা ট্রান্সফারের ক্ষেত্রে ডেটা প্রবাহের দিককে বলা হয় ডেটা transmission mode. ডেটা প্রবাহের দিকের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোডকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, ঠিক আছে? এটা আমরা জানি আশা করি। এই যে দেখেন, এক হচ্ছে সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স অ্যান্ড হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড। ওকে, এই যে দেখেন এইরকমভাবে হচ্ছে এই বিষয়টা, ঠিক আছে? এখন দেখেন দেখি ভাইয়া, তো আমরা হচ্ছে প্রথমে পড়তেছিলাম কিভাবে মেইন বই থেকে, এই জন্য হচ্ছে আমরা এই যে পাওয়ার পয়েন্টে না পড়ে মেইন বই থেকে পড়তে যাচ্ছিলাম, কারণ হচ্ছে মেইন বইটা যেহেতু সবার কাছেই আছে, তাই না? যেহেতু মেইন বইটা সবার কাছেই আছে, এটা হচ্ছে এই জন্য আমরা বুঝতে পারবো যে আমার কোনটা লিখতে হবে কোনটা লিখতে হবে না। এই জন্য আমরা বলছিলাম তাহলে আপনাকে শিটের পিছনে দৌড়াইতে হবে না। ওকে, এই দেখেন তাহলে এখানে ডেটা transmission mode কি, এখানে কিন্তু সুন্দর করে বলে দেওয়া আছে বইয়ে। তাহলে ওই লাইনটা যাবেন, উৎস থেকে গন্তব্যে তথ্য বা ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ডেটা প্রবাহের দিক নির্দেশনাকে বা দিক নির্দেশকে ডেটা transmission mode বলে, ওকে, বা ডেটা কমিউনিকেশন মোড বলে। ওকে, এই যে তাহলে এটা কিন্তু সুবিধা। এই দেখেন ডেটা প্রবাহের দিকের উপর ভিত্তিতে কত ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এক হচ্ছে একমুখী, দ্বিমুখী, ঠিক আছে, অর্ধ দ্বিমুখী। দেখেন একমুখী বা সিমপ্লেক্স মোড, অর্ধ দ্বিমুখী বা হচ্ছে হাফ ডুপ্লেক্স মোড, আর হচ্ছে উভমুখী বা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড। ওকে, এইবার দেখেন আবার প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের ভিত্তিতে কত প্রকার? তিন প্রকার। এক হচ্ছে ইউনিকাস্ট, ব্রডকাস্ট, হচ্ছে মাল্টিকাস্ট। ওকে, দেখেন বই কিন্তু সুন্দর করে রিপ্রেজেন্ট করে দেওয়া আছে, হ্যাঁ, এই এখানে বলেও দেওয়া আছে যে ডেটা transmission mode কি। দেখেন রাজশাহী বোর্ডে উনিশ সালে আসছে, সিলেট বোর্ডে সতেরো সালে আসছে। ওকে, বোঝা গেছে? দেখা যায় তো না? এইবার দেখি তাহলে আমরা এখন এইগুলার একটু পড়তে হবে। একমুখী বা সিমপ্লেক্স মোড মানে কি? একমুখী বা সিমপ্লেক্স মোড মানে দেখেন আমরা হচ্ছে ইয়ারতেই আপনি বুঝতে পারতেছেন যে কি হবে, তাই না? নামটাতেই তো বোঝা যাচ্ছে ভাইয়া যে একমুখী বা সিমপ্লেক্স মোড মানে কি। একমুখী মোড মানে হচ্ছে তাহলে ডেটা ফ্লোটা একদিকে হবে শুধু, ঠিক আছে, মানে প্রেরক থেকে প্রাপকের দিকে যাবে, প্রাপক থেকে প্রেরকের দিকে আসবে না। ওকে, এই দেখেন এখন বইয়ের ভাষায় সুন্দর করে দেওয়া আছে, যে পদ্ধতিতে ডেটা শুধু একদিকে প্রেরণ করা যায় তাকে সিমপ্লেক্স বলে, তাকে সিমপ্লেক্স মোড বলে। হ্যাঁ, ঠিক আছে। এই যে দেখেন তখন আপনি এটা আগে প্রেজেন্ট করে দিবেন। মনে রাখবেন কিভাবে ভাইয়া, এইগুলা আগে দিবেন, ছবিটা আগে মনে রাখবেন, তাহলে আপনার সবচেয়ে বেশি সুবিধা হবে। দেখেন এইভাবে দেওয়া আছে না প্রেরক প্রাপক, আপনি হচ্ছে এইভাবেও দিতে পারেন, একটু মনিটর আকারেও দিতে পারেন। এটা কিন্তু মনে করেন এইভাবে আপনি দিবেন। এখন এই যে এইভাবে দেখেন সুন্দর করে এখানে বলে দেওয়া আছে আমাদের যে প্রেরক থেকে প্রাপক, এরকম একটা মনিটরের ছবি আঁকাই দিলেন, ওপাশে মনিটরের ছবি আঁকাই দিলেন, ডেটা প্রবাহের দিকটা এইভাবে ইন্ডিকেট করে দিলেন। আপনি এইভাবে লিখতে পারেন এখানে ডেটা প্রবাহের দিক, ডেটা প্রবাহের দিক, প্রবাহের দিক, ডেটা প্রবাহের দিক, এই যেভাবে লিখে দিলেন তাহলে হয়ে গেল, এটা হচ্ছে সিমপ্লেক্স মোড। ওকে, এইভাবে কিন্তু দেওয়া যাবে, অথবা প্রেরক প্রাপক এইভাবে লিখে দিলেন কোনো সমস্যা নেই। ওকে, যে কোনোভাবেই দেওয়া যাবে, ঠিক আছে। তা তারপরে তখন আপনি কি দিবেন, উদাহরণ দিবেন। উদাহরণগুলো কি দেখেন, রেডিও টেলিভিশন, রেডিও অথবা টেলিভিশন অথবা কিবোর্ড থেকে কম্পিউটারের ডেটা পাঠানো। এই দেখেন রেডিও টেলিভিশন যখন আমরা শুনি তখন কি হয়, খালি আমরা শুনতেই থাকি না, আমরা দেখতেই থাকি, টেলিভিশনে দেখতেই থাকি, আমরা কোনো কিছু কি বলতে পারি? পারি না কিন্তু, ঠিক আছে। তাহলে সেই মোডটা হচ্ছে অবশ্যই সিমপ্লেক্স মোড। পরীক্ষায় আসছে রেডিও টেলিভিশন কোন মোডে কাজ করে, হ্যাঁ এমসিকিউ এর জন্য, অথবা নিচের কোনটি সিমপ্লেক্স মোডে কাজ করে, এইরকমভাবে তখন এমসিকিউ আসবে। ওকে, এবার দেখি, এবার হচ্ছে তোমার কি হবে, অর্ধদ্বিমুখী বা হাফ ডুপ্লেক্স মোড। এইবার তাহলে বোঝা যাচ্ছে দেখেন যে পদ্ধতিতে উভয় দিক থেকে ডেটা আদান প্রদান করা যায় কিন্তু একই সময়ে যায় না, ঠিক আছে। হয় মনে করেন প্রেরক প্রাপক একসঙ্গে পাঠাবে, এরকম হবে না, ঠিক আছে। হয় প্রেরক পাঠাইলো, তারপর পাইলো, দেন রেসপন্স করলো বা আবার পাঠাইলো, এরকম আর কি। তাহলে দেখেন, তাহলে যে পদ্ধতিতে উভয় দিক থেকে ডেটা আদান প্রদানের ব্যবস্থা থাকে কিন্তু তা একসাথে সম্ভব নয়, তাকে অর্ধদ্বিমুখী বা হচ্ছে হাফ ডুপ্লেক্স মোড বলে। ওকে, যেমন তাহলে কি ভাইয়া, এই যে প্রেরকের ডেটা পাঠানোর সম্পন্ন হলে প্রাপক ডেটা পাঠাতে পারবে, এরকমভাবে লিখবেন। তার walkie talkie, fax, S M S প্রেরণ, মডেম, ইন্টারনেট ব্রাউজিং, ক্লাসে পাঠদান ইত্যাদি, ঠিক আছে। যেমন এই ক্লাসের পাঠদানটা কীরকম বলেন দেখি, আগে স্যার হচ্ছে কি বলেন, আগে স্যার একটা জিনিস বুঝাই দিল, বুঝানোর পর আপনারা সব স্টুডেন্টরা সব শুনলো, শোনার পর ওনারা যদি কোনো প্রশ্ন থাকে ডাউট, তাহলে প্রশ্নটা করলো। তাহলে দেখেন দ্বিমুখী হচ্ছে, কিন্তু তাই অ্যাট এ টাইম না, মানে আমি আগে বলতেছি তারপরে আপনারা বলতেছেন যে স্যার এটা আমি বুঝি নাই, বা হচ্ছে এই প্রশ্নটা কি হবে বা এই জিনিসটা কি হবে। ওকে, এইরকম। তার মানে এট এ টাইম আমরা হচ্ছে না, কিন্তু কমিউনিকেশনটা উভমুখী হচ্ছে আর কি, দুই দিক থেকেই হচ্ছে। এই যে এইভাবে আপনারা ছবিটা দিতে পারবেন, অথবা একটা ডটেড লাইন দিয়েও আপনি দিতে পারবেন। আপনি যদি ডটেড লাইন থেকে দেন ডেটা, এই দেখেন আমরা যদি এখানে যাই একটু, মনে করেন ডটেড লাইন থেকে দিলেন, এইভাবে দিলাম, এই মনিটরটাই আমরা দিলাম জাস্ট খালি, আচ্ছা আবার আগে দেখাচ্ছি, মনে করেন এরকম একটা মনিটর দিলেন আপনি, এইভাবে দিলেন, ডেটার ফ্লোটা এরকম, তারপরে এখানে হচ্ছে এটা গ্রাহক দিলাম আমি, হ্যাঁ গ্রাহকটা দিলেন এইভাবে, ঠিক আছে, গ্রাহকটা দিলেন, এই বাক এই যে ডেটার ফ্লোটা কিন্তু এদিকে দিচ্ছেন, এই এইটা আপনি এইভাবে ডটেড লাইন দিয়ে দিতে পারেন, ডটেড লাইন দিয়েও দেওয়া যাবে। তাহলে বললেন ডেটার ফ্লোটা উভমুখী হবে, ঠিক আছে, কিন্তু এটা এট এ টাইম হবে। এই যে দেখেন এটা থেকে গেল আগে, তারপরে এদিক থেকে আবার আসে, এটা হচ্ছে প্রেরক, প্রেরক, এখানে দিলেন প্রাপক, ঠিক আছে, প্রেরক প্রাপক, এই ডেটা প্রবাহের দিক, ঠিক আছে। এভাবেও কিন্তু আপনারা দিতে পারবেন, সমস্যা নাই। অথবা শুধু প্রেরক প্রাপক বক্স করে দিলেও হবে, বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবে দিলেও হবে। এই যে দেখেন প্রেরক মাধ্যম হচ্ছে এই যে ডেটার ফ্লোটা দেখেন এদিকে দিছে কিন্তু অ্যারো চিহ্নটা, আবার প্রেরক থেকে তখন এদিকে দিছে। তার মানে কি, যখন আমি পাঠাইলাম তখন আমি প্রেরক, যে পাইলো সে প্রাপক, এবার যে পাইছিল ও তো রেসপন্স করবে আমাকে, তাই না? তাহলে ও তখন প্রেরক হবে, আমি প্রাপক। এই যে সেম কিন্তু দেখেন প্রেরক প্রাপক এভাবে দেখা দেওয়া হয়েছে, ডিভাইস ওয়ান ডিভাইস টু এইভাবে দিলেও হবে, অথবা এই ডিভাইসের কথা না লিখলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এই দেখেন, তাহলে আমরা কি বললাম, আমাদেরকে খালি ওইটুকু পড়তে হবে যে কাকে বলে আর উদাহরণগুলো, আর হচ্ছে পিকচারটা দিব আমরা, হ্যাঁ ছবিটা দিব, ছবিটা দিলেই আমাদের বেশি মনে থাকবে। ওকে, মার্কসও ফুল পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এখান থেকে যদি আপনি বলেও দিতে চান, আমরা যেই কথাগুলো বললাম একটু আগে যে প্রেরক পাঠাইতে পারবে, তারপরে অ্যাট এ টাইমও পাঠাতে পারবে না, এগুলো নিজের ভাষায় লেখা যাবে যদি তোমার কেসে আসে, গতে যদি আসে। হ্যাঁ দেখেন হাফ ডুপ্লেক্স মোড কি, এটাও কিন্তু আসছে দেখেন তেইশ সালে, চব্বিশ সালে। হ্যাঁ এবার দেখেন ওয়াকি টকি যুগপৎ কথা বলা ও শোনা সম্ভব নয় কেন? দেখো ওয়াকি টকিতে যুগপৎ কথা বলা ও শোনা সম্ভব নয় কেন, ব্যাখ্যা করো। এই টাইপসের প্রশ্নগুলো কিন্তু কিসে আসছে, খতে আসছে, হ্যাঁ দুই মার্কসের জন্য আসছে। তাহলে দেখেন ওয়াকি টকিতে যুগপৎ কথা বলা ও শোনা সম্ভব নয় কেন বলেন তো? কারণ হচ্ছে যুগপৎ কথা বলা হলো হাফ ডুপ্লেক্স পদ্ধতি, ঠিক আছে? এই পদ্ধতিতে উভয় দিকে উভয় দিক থেকে ডেটা আদান প্রদানের ব্যবস্থা থাকে, কিন্তু তা একসাথে সম্ভব নয়। তার মানে আপনি যখন বলবেন ওয়াকি টকি কিসে কাজ করে, ওয়াকি টকি কাজ করে হচ্ছে হাফ ডুপ্লেক্স মোডে। এখন হাফ ডুপ্লেক্স মোডের বর্ণনা দিবেন, কারণ আমরা জানি হাফ ডুপ্লেক্স মোডে কি করতে হয়, উভয় দিকে ডেটার আদান প্রদান করা যাবে কিন্তু টাইম অ্যাট এ টাইম করা যাবে না। সেম কেস এখানে হলে ওইটাই বলতে হবে। যেমন উদাহরণ ওয়াকি টকি একটা হাফ ডুপ্লেক্স ডিভাইস, আমরা দুটি ওয়াকি টকি দ্বারা কথা বলার সময় এক পক্ষের কথা শেষ হলে অপর পক্ষ কথা শুরু করতে পারে, একসাথে উভয় পক্ষে কথা বলা বা যুগপৎ কথা বলা বা শোনা সম্ভব নয়, ঠিক আছে? এই জন্য হচ্ছে এটুকু লিখে দিলেই হবে। তার মানে হাফ ডুপ্লেক্স মোডটা জানতে হবে আপনাকে, আর উদাহরণগুলো জানতে হবে যে হাফ ডুপ্লেক্স মোডে কি কি কাজ করে, ঠিক আছে? দেখেন এই জন্য বলছে দুটি walkie walkie talkie, fax, S M S প্রেরণ, মডেম, ইন্টারনেট ব্রাউজিং, ঠিক আছে? ইন্টারনেট ব্রাউজিংয়ে কী হয় বলেন দেখি, আমরা আগে সার্চ দিই, ব্রাউজার আগে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে তারপরে সে আমাকে কি করলো, রেসপন্স করলো, আচ্ছা আমি এটাতে সার্চ দিছি আইসিটি চ্যাপ্টার ক্লাস টু, এটা দিছি, তখন ওরা কিন্তু আমাকে এটা ডিসপ্লেতে দেখাবে। আমরা আমরা কি আমাদের কথা কি ও এমনি এমনি বুঝতে পারবে? পারবে না কিন্তু। তাহলে সেম কেস হচ্ছে এস এম এস প্রেরণ, মনে করেন আমি একটা এস এম এস দিলাম, তারপরে আমাকে রিপ্লাই দিবে, তাই না? এরকম আর কি বিষয়টা। এই ওয়াকি টকিতেও সেম, যেটা আমরা পুলিশের কাছে দেখি ওয়্যারলেসের মতো, যেটা কথা বলতেই থাকে, কোনো সময় দেখবেন যে কথা বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে, ছোটো একটা ডিভাইস পুলিশের কাছে থাকে, সেটা হচ্ছে কথা বলতেই আছে, বলতেই আছে, বলতে আছে, তা যার কাছে আছে উনি খালি শুনতেছেন, ঠিক আছে? যখন বলা শেষ হয়ে যাবে তারপরে তখন ইনি বলা শুরু করবে, এটা হচ্ছে, ঠিক আছে? এই জন্য এটা হচ্ছে এটা যুগপৎ কথা বলা যায় না, ঠিক আছে? তার মানে এইভাবে যদি প্রশ্ন আসে তখন কিন্তু হাফ ডুপ্লেক্স মোডের কথা বলতে হবে। এবার দেখেন উভমুখী বা হচ্ছে ফুল ডুপ্লেক্স মোড, এটা বোঝাই যাচ্ছে তাহলে কি হবে উভমুখী, তাহলে যে পদ্ধতিতে ডেটা একই সাথে উভয় দিকে আদান তথ্য আদান প্রদান করতে পারে, ঠিক আছে, তাকে হচ্ছে ডেটা ফুল ডুপ্লেক্স মোড বলে। প্রেরক এবং প্রাপক উভয়ই একসাথে ডেটা আদান প্রদান করতে পারে। এই দেখেন ল্যান্ড ফোন, মোবাইল ফোন ইত্যাদি, এই দেখেন প্রেরক থেকে গ্রাহক থাকলো, ঠিক আছে, ডিভাইস ওয়ান ডিভাইস টু, ডেটার ফ্লোটাও দুই দিকেই দেওয়া আছে। যেটা এই দেখেন চিহ্নটা কিন্তু এরো চিহ্নটা দুই দিক দিয়েই দেওয়া আছে, ওকে, বোঝা গেছে? এবার দেখেন ফুল ডুপ্লেক্স কিসে কিসে কাজ করে? দেখেন ল্যান্ড ফোন, মোবাইল ফোনে কাজ করে, এইটুকু খালি উদাহরণ দিলেই হবে ভাইয়া। ওকে, এবার ফুল ডুপ্লেক্স আর সিমপ্লেক্স চেয়ে উন্নত কেন? বলছে ফুল ডুপ্লেক্স সিমপ্লেক্স চেয়ে উন্নত কেন ব্যাখ্যা করো। এখন কিন্তু তুমিই বলতে পারবা যে কেন উন্নত, তাই না? যে সিমপ্লেক্সে সিমপ্লেক্সে কি হয়, শুধু একমুখী একমুখী যায়, তাই না? ডেটার প্রবাহের হার তাহলে স্লো হবে, আমি অনেকগুলো ডেটা পাঠাবো, তাহলে আমাকে একদিকে হাল পাঠাইতে হবে, তাই না? এবার দেখো তাহলে ফুল ডুপ্লেক্স পদ্ধতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে প্রেরক এবং প্রাপক উভয় দিক থেকেই একই সময় ডেটা প্রেরণ ও গ্রহণ করে করা যায়। অন্যদিকে সিমপ্লেক্স পদ্ধতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে শুধুমাত্র একদিকে ডেটার প্রবাহ হয়, ঠিক আছে। এছাড়াও ফুল ডুপ্লেক্সের কর্মদক্ষতা সিমপ্লেক্সের চেয়ে বেশি, তাই ফুল ডুপ্লেক্স সিমপ্লেক্সের চেয়ে বেশি উন্নত। ওকে, বোঝা গেছে তো না? এই যেভাবে নিজের ভাষায় দিয়ে দিবেন তখন কিন্তু হয়ে যাবে। এবার দেখুন সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স ও ফুল ডুপ্লেক্স মোডের মধ্যে পার্থক্য। এই পার্থক্যগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে উদাহরণগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। ওকে, পার্থক্য পড়লে কি হয়, খুব তাড়াতাড়ি জিনিসগুলো মনে থাকে। তুলনা করলে যদি পড়েন আপনি তাহলে দেখবেন সিমপ্লেক্স মোড, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স মোড উভয়টাই সবগুলোর ক্ষেত্রেই আপনি পারবেন। ওকে, ডেটা এটা আমরা জানি, এটা একটু বই থেকে দেখে নেবেন। হ্যাঁ, সিমপ্লেক্স ফুল ডুপ্লেক্স, এই দেখেন সিমপ্লেক্স ও ফুল ডুপ্লেক্স মোডের মধ্যে বৈসাদৃশ্য উল্লেখ করো। দেখেন কিন্তু তেইশ সালে সতেরো সালে আসছে। হ্যাঁ, তাহলে এটা কিন্তু আপনাকে পড়ে নিতে হবে। ওকে, এইবার দেখেন প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের ভিত্তিতে আমরা একটু আগেই পড়লাম ইউনিকাস্ট, ইউনিকাস্ট, ব্রডকাস্ট আর হচ্ছে মাল্টিকাস্ট। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং নামের সাথেই বলা যায় যে হচ্ছে কিভাবে ইউনিকাস্ট মানে কি, ইউনিক মানে ইউনিক মানে যদি আমরা বলি এক, ইউনি মানে এক, তাহলে দেখেন যে ব্যবস্থায় নেটওয়ার্কের কোনো একটি নোড, কম্পিউটার, প্রিন্টার বা অন্য কোনো যন্ত্রপাতি, এটা লিখবেন না আপনারা, বলবেন যে ব্যবস্থায় নেটওয়ার্কের কোনো একটি নোড বা যন্ত্র বা ডিভাইস, ঠিক আছে, থেকে ডেটা প্রেরণ করলে তার নেটওয়ার্কের অধীনস্থ শুধু একটি নোডই বা একটি ডিভাইসই গ্রহণ করতে পারে, ঠিক আছে, একে ইউনিকাস্ট মোড বলে। এই যে এবার পিকচারটা দেখেন, আবার ছবিটা দেখে মনে রাখবেন ভাই, এই জন্য হচ্ছে পরীক্ষায় তাহলে সুবিধা হবে। আপনি হচ্ছে ইউনিকাস্টের ছবিটা মনে রাখবেন, প্রেরক থাকলো একজন আর প্রাপক অনেকগুলো আছে, ঠিক আছে, প্রাপকের অনেকগুলো দিলেন, এটা প্রাপক এটা প্রেরক, কিন্তু ডেটার ফ্লোটা কি হবে, এই শুধু একজন কাকেই ডেটা প্রবাহটা দিবে, মানে ডেটাটা দিবে বা তথ্যটা দিবে। ওকে, এই যে দেখেন, এই জন্য বলছে যে ব্যবস্থায় নেটওয়ার্কের কোনো একটি নোড বা কম্পিউটার বা হচ্ছে যন্ত্র বা মোবাইলও হইতে পারে এই ক্ষেত্রে, ঠিক আছে, বা যন্ত্র কি হবে থেকে ডেটা প্রেরণ করলে তার নেটওয়ার্কের অধীনস্থ শুধুমাত্র একটি নোডেই গ্রহণ করতে পারবে বা একটি যন্ত্রে গ্রহণ করতে পারবে, তাকে হচ্ছে ইউনিকাস্ট মোড বলে। ওকে, এই পদ্ধতিতে একটি প্রেরক থেকে শুধুমাত্র এক, এই যে একটি প্রাপকই ডেটা গ্রহণ করতে পারে, অনেক প্রাপক একসাথে ডেটা গ্রহণ করতে পারে না, ঠিক আছে। ইউনিকাস্ট যেমন তাহলে মোড হচ্ছে সিমপ্লেক্স মোডে, সিমপ্লেক্স মোড, হাফ ডুপ্লেক্স বা ফুল ডুপ্লেক্স হতে পারে, এটা তিনটাই হতে পারে। Fax, mobile phone, telephone operator কি সিঙ্গেল এস এম এস ইত্যাদি। বোঝা গেছে? এগুলা কিন্তু তাহলে উদাহরণগুলো লাগবে যে ইউনিকাস্ট মোড কোন কোন ইয়াতে কাজ করে, ঠিক আছে। এইবার দেখি তাহলে আমরা বললাম এই জন্য পিকচার দিয়ে মনে রাখবো। ব্রডকাস্ট মোড দেখেন এবার, এই যে ব্রডকাস্টটা দেখেন, তাহলে প্রেরক থেকে যত ইচ্ছা মতো অনেকজনকে সে একটা টাইম পাঠাতে পারবে, এটা হচ্ছে ব্রডকাস্ট। দেখেন যে ব্যবস্থায় নেটওয়ার্কের কোনো একটি নোড, কোনো একটি নোড বা যন্ত্র বা হচ্ছে ডিভাইস, ঠিক আছে, থেকে ডেটা প্রেরণ করলে তা নেটওয়ার্কের অধীনস্থ সকল নোডই গ্রহণ করে। মনে করেন একটা নেটওয়ার্কের একটা গ্রুপে দিলাম, সবাই পাইলো, ঠিক আছে, এরকম। এটা হচ্ছে ব্রডকাস্ট। দেখেন এই যে একে ব্রডকাস্ট মোড বলা হয়। ব্রডকাস্ট মোডে নেটওয়ার্কের কোনো একটি নোড থেকে ডেটা প্রেরণ করলে তা নেটওয়ার্কের অধীনস্থ সকল নোডই গ্রহণ করতে পারে। যেমন টিভি, টিভিতে একটা প্রোগ্রাম চালু করলে যে সবাই দেখতে পারে, সম্প্রচার থেকে কেন্দ্র করে কোনো অনুষ্ঠান সম্প্রচার করলে তা সকলেই দেখতে পারে। ব্রডকাস্ট ট্রান্সমিশন শুধুমাত্র সিমপ্লেক্স হয়ে থাকে, যেমন উদাহরণ রেডিও, টেলিভিশন, অবশ্যই সিমপ্লেক্স হইতে পারবে, হবে এটা, ঠিক আছে। কারণ হচ্ছে দিল সবাই পাইলো একেবারে, তাই না, একদিক থেকে, আর ও তো উল্টা দিতে পারবে না। এই জন্য হচ্ছে তাহলে মনে রাখতে হবে যে ব্রডকাস্ট ট্রান্সমিশন কোন মোডে কাজ করে, তখন সিমপ্লেক্স মোডে, হ্যাঁ, ওকে। এবার হচ্ছে মাল্টিকাস্ট মোড। এই দেখেন পিকচারটা মনে রাখবেন, আমরা বলতেছি বারবারই, কিন্তু এইখানে দেখেন মাল্টিকাস্ট হচ্ছে সিলেক্টেড গ্রাহক পাবে নিতে বা প্রাপক পাবে, সিলেক্টেড। দেখেন প্রেরক থাকবে, এখানে দেখা যাচ্ছে যে কয়েকজন, সবাই অনেকগুলো আছে এখানে প্রাপক, কিন্তু সবাই পায়নি, সিলেক্টেড কয়েকজন পাইছে, ওকে। এবার দেখেন তাহলে যে ব্যবস্থায় নেটওয়ার্কের কোনো একটি নোড থেকে ডেটা প্রেরণ করলে তা শুধুমাত্র নির্দিষ্ট একটি গ্রুপের সকল সদস্য গ্রহণ করতে পারে, কিন্তু নেটওয়ার্কের অধীনস্থ সকল নোড গ্রহণ করতে পারে না, তাকে মাল্টিকাস্ট মোড বলে, ওকে, তাকে মাল্টিকাস্ট মোড বলে। যেমন আমরা যদি কোনো নোটিশ দেই, মনে করেন হচ্ছে কলেজের, কলেজের ক্ষেত্রে বলি, মনে করেন এটা সায়েন্সের জন্য দিয়েছি আমরা, ঠিক আছে, সায়েন্সের জন্য দিব, তখন কি হয় বলেন দেখি, আমরা একটা নোটিশ দিয়ে দিলাম, সবাই কিন্তু নোটিশ বোর্ডটা দেখলো, নোটিশ বোর্ডটা ওখানে সায়েন্সের স্টুডেন্ট দেখলো, আর্টসের স্টুডেন্ট দেখলো, কমার্সের স্টুডেন্ট দেখলো, সবাই দেখলো, সেই ক্ষেত্রে ওটা কিন্তু ব্রডকাস্ট হয়ে গেল, ওকে। এখন যদি আমরা ইন্ডিভিজুয়ালি মনে করেন যে আমরা আগেই প্রথমেই বলে দিলাম যে হচ্ছে এটা হচ্ছে শুধু সায়েন্সের আর হচ্ছে আর্টসের স্টুডেন্টদের জন্য, তাহলে কমার্সের স্টুডেন্টরা কি দেখবে? দেখেন কিন্তু ওই গ্রুপে কিন্তু আমাদের কলেজে তো কমার্সের স্টুডেন্টও আছে, কিন্তু ওই ইনফরমেশনটা কমার্সের স্টুডেন্টরা পাচ্ছে না বা পাইলো না, ঠিক আছে। অথবা আমরা যাই গ্রুপে যাই বলে দিলাম যে হচ্ছে ঠিক আছে তোমরা হচ্ছে সায়েন্স আর কমার্সের জন্য, বাকিগুলোর দরকার নেই, ওকে। এই জন্য শুধু ওরাই পাবে ইনফরমেশনটা। তাহলে দেখেন এই জন্য বলছে ভিডিও কনফারেন্সিংয়ের ক্ষেত্রে, যেমন তোমরা গ্রুপ চ্যাটিং যখন আমরা করি তখন কি হয় বলেন দেখি, নির্দিষ্ট মনে করেন একজনকে আমরা গ্রুপে অ্যাড অ্যাড করতে পারি না ইচ্ছা মতো, তো অনেকজনকেও অ্যাড করা যাবে, কিন্তু আমরা কয়েকজনকে সিলেক্টেড করি, অনেকজন থাকলেও আমরা হচ্ছে সবাইকে অ্যাড করি না, ওই রকম আর কি। দেখেন ভিডিও কনফারেন্সিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র যাদের অনুমতি থাকবে তারাই অংশগ্রহণ করতে পারবে। তাহলে ওকে computer, text, video chatting, group S M S ইত্যাদি। গ্রুপ এস এম এসও এগুলো হচ্ছে হাফ ডুপ্লেক্স ও ফুল ডুপ্লেক্স উভয় মোডে কাজ করে, তাহলে এটা ঠিক আছে মাল্টিকাস্ট মোড, হাফ ডুপ্লেক্স আর ফুল ডুপ্লেক্স উভয় মুখে হয়, খালি দিতে পারবে, যেমন ইনফরমেশন খালি দিল, এখন হচ্ছে রিপ্লাইও দিতে পারবো আমরা যখন চ্যাটিং করি আর কি সেটা, ঠিক আছে, ওকে। তাহলে এই দেখেন ভাইয়া এটাও ইম্পর্টেন্ট ছিল, মাল্টিক্লাস মাল্টিকাস্ট ট্রান্সমিশন কি, এই দেখেন ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট মোডের মধ্যে কোনটি অধিক কার্যকর সেটা তুমি তাহলে বলতে পারো, এটা কিন্তু এমসিকিউ এ আসতে পারে, ওকে। এটা তাহলে কি বলবেন, এটা বোঝা যাচ্ছে কোনটা বেশি ইম্পর্টেন্ট, মানে কোনটা বেশি ভালো, ঠিক আছে। এই যে দেখেন আমরা একটু তা পড়ি, রাস্তায় গাড়ি বেশি হলে যেমন ট্রাফিক জ্যাম তৈরি হয়, তেমনি ডেটা পৃথক পৃথকভাবে একই সাথে একই গন্তব্যে যাওয়ার চেষ্টা করলে জ্যামের সৃষ্টি হয়। ইউনিকাস্টে কি হয়, একই ডেটা পৃথক পৃথকভাবে একই গন্তব্যে যাচ্ছে বিধায় ডেটা ট্রান্সমিশন সময় ও রিসোর্স উভয়ই বেশি প্রয়োজন হয়। আবার ব্রডকাস্ট সিস্টেমে যেহেতু ডেটাগুলো এককভাবে না গিয়ে একসাথে ট্রান্সমিশন হচ্ছে, তারপরেও এর প্রয়োজন থাক বা না থাক সবগুলো গন্তব্যে একবার করে চেক ইন করবে, মানে সবাই পাবে আর কি। মনে করেন আমি কয়েকজনকে আগে দিব, কিন্তু ডেটাটা সবার কাছে চলে যাচ্ছে। ওকে, তাহলে প্রয়োজনীয় ডেটা একসাথে ট্রান্সমিশন রিসোর্স হলেও সেভের ক্ষেত্রে কিন্তু মাল্টিকাস্টে যেমন ডেটা ট্রান্সমিশন করে রিসোর্স বেঁচে যাচ্ছে, তেমনি একই এটি কেবল সুনির্দিষ্ট নেটওয়ার্ক নোডের অ্যাক্সেস ছাড়া অন্য কোনো নোডে যাচ্ছে না। এক্ষেত্রে রিসোর্স এবং সময় দুইই সাশ্রয় হচ্ছে। ডেটা ট্রান্সমিশনের মাল্টিকাস্ট মোডই হলো সর্ব সব থেকে কার্যকর ট্রান্সমিশন। মাল্টিকাস্ট মোডটা তাহলে কি হলো ভাইয়া? তাহলে তুমি ডেটাটা পাঠাইলা, সবার কাছে দরকার নাই, যাকে যাকে দিলা সে সে শুধু পাইলো, ঠিক আছে? এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে আজকে আমরা এই পর্যন্ত পড়ি, এরপরে আমরা অন্য আরও একটা অন্য লেকচারে এই চ্যাপ্টারটা শেষ করবো, ঠিক আছে? Bye bye.